তোমার এই মুখটা আমি তৈরি করতেছি হালাল ভক্ষণ করার জন্য, আর আমি আল্লাহর নাম নেওয়ার জন্য। বলে সুবহানাল্লাহ। তখন আল্লাহ রিজিক দেয় নাভির সঙ্গে ওয়ার লাগাইয়া। সুবহানাল্লাহ বলেন। মাতৃগর্ভে আমাকে রিজিক দিল কে? আর জোরে বলেন কে? এবার মাতৃগর্ভ থেকে জমিনে আসলাম, আসার আগে আমার আপনার রিজিকের ব্যবস্থা যিনি করে রেখেছেন তার নাম হলো আল্লাহ। বাচ্চা এখনো তার মায়ের গর্ভ থেকে জমিনে আসে নাই, আসার বাকি রয়ে গেছে 2 মাস 3 মাস। এর আগের থেকে আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মায়ের স্তনের মধ্যে বাচ্চার জন্য দুধ জমা করে রেখে দিছে। সুবহানাল্লাহ নাই? আওয়াজ করে এবার বলুন, রিজিকের মালিক কে? কেমন রিজিক তৈরি করলো আল্লাহ। আল্লাহ দেখলেন 9 মাস 10 মাস এমন এক জায়গার মধ্যে ছিল, আলো নাই, বাতাস নাই, দুর্বল। এটা জমিনে যাওয়ার পর এই প্রথম দিন যদি তার মুখের মধ্যে ভাত দেওয়া হয় খাইতে পারবো, রুটি দেওয়া হইলে খাইব, আওয়াজ করে বলবেন কলা দিলে খাবে। ইলেকট্রনিয়ার বিভিন্ন খাবার আছে, কোনোটাই তার দ্বারা খাওয়া সম্ভব নয়। আর যদি সঙ্গে সঙ্গে ধীরে ধীরে দুধ তার মুখে দেওয়া হয় তাও হজম হবে না। এর জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বাচ্চা মাতৃগর্ভ থেকে আসার পর ওই মায়ের স্তনের মধ্যে আল্লাহ যে দুধ তৈরি করে, যেটাকে বলা হয় শাক দুধ, এর মধ্যে আল্লাহ একদিকে দেয় অ্যান্টিবায়োটিক, সুবহানাল্লাহ বলেন, আরেক দিকে দেওয়া হয় প্রোটিন, আরেক দিকে দেওয়া হয় ভিটামিন। এইভাবে ওই সময়ে প্রথম প্রথম বাচ্চাটার মায়ের স্তন থেকে যে দুধ পান করে, এর মধ্যে আল্লাহ বিভিন্ন মেডিসিন বানাইয়া রাখি দেয়। কারণ এটা দুর্বল দেহ, শরীরে জ্বর উঠতে পারে, বাতাস দুনিয়ার লাগতেছে, বিভিন্ন জীবাণু আছে, আক্রান্ত হইতে পারে। এর জন্য বাঁচানির জন্য প্রয়োজন অ্যান্টিবায়োটিকের। তাই আল্লাহ সে দুনিয়ায় যাওয়ার আগে তার মায়ের স্তনের মধ্যে অ্যান্টিবায়োটিক ঢুকাইয়া দিছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এর নাম হলো আল্লাহ। সুবহানাল্লাহ। চিনলাম না তারে, বুঝলাম না, শুকরিয়া আদায় করলাম না। এরপর আল্লাহ দেখলেন এখন একটু বয়স হয়েছে 2-3 বছর, শক্ত খাবার একটু খাওয়ার প্রয়োজন। শুধু মায়ের দুধ দিয়ে তার পেট ভরবে না। তখন ওই শক্ত খাবার খাওয়ার যখন প্রয়োজন, আমার আল্লাহ দেখলেন এখন তার দাঁতের প্রয়োজন। সুবহানাল্লাহ।
না হয় যেদিন জন্মিত মুখে দাঁত থাকতো, কথা ঠিক কিনা? সেই দিন আল্লাহ দাঁত দেয় নাই। যখন যেটার প্রয়োজন আল্লাহ সঙ্গে সঙ্গে ব্যবস্থা করে দিতেছেন। আল্লাহ দেখতেছেন এখন একটু একটু নরম খাবার খাবে, তার দাঁতের প্রয়োজন, তাই আল্লাহ প্রথম দিল সামনের দাঁতগুলি, পিছনের না। আরো একটু বয়স বাড়লো, আল্লাহ দেখলো এখন আরো একটু শক্ত খাবার খাওয়ার প্রয়োজন, শরীরের প্রয়োজন, তাই তখন আল্লাহ মজবুত দাঁতগুলি দেওয়া শুরু করলো, যার নাম গাই দাঁত। কোন দাঁত? সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দেয়, রিজিকের মালিক আল্লাহ ছাড়া কেউ হতে পারে? এর কারণে দেখবেন পৃথিবীতে এক সময় ছিল জনসংখ্যা ছিল 40 কোটি, 100 কোটি, এরপরে হইল 200 কোটি, 250 কোটি, এখন 300 কোটির কিনারায় পৌঁছে গেছে। কিন্তু কোনদিন আপনারা খবর পাইছেন এমন একটা দেশে, এমন একটা জায়গায় মানুষ এক বছর না খাইয়া রয়েছে, না খাইয়া হাজার হাজার লক্ষ মানুষ মারা গেছে, এমন কোন উদাহরণ আছে? রিজিক দিতেছে কে? হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে আরজ করলেন, আল্লাহ আমারে তুমি বাদশাহী দিলে। একজন নবী ছিলেন যিনি একসময় সারা পৃথিবীকে শাসন করেছেন, বল সুবহানাল্লাহ। মনে আসলো, আল্লাহ বাদশা যখন হইলাম, তুমি যদি আমার অনুমতি দিতে, আল্লাহ আমার তো কথা সবে মানে, সবে আমার কথা বুঝে, আমি তার কথা বুঝি, জিন্নাতের কথা বুঝি, পাখির কথা বুঝি, সকলের কথা আমি বুঝি। আল্লাহ যদি তুমি অনুমতি দিতে, আমি সকলকে একটা দিন দাওয়াত খাওয়াইতাম। কে খাওয়াইতাম? কে খাওয়াইতাম? দাওয়াত খাওয়াইতাম। আল্লাহ বলেন, সুলাইমান, এটা তোমার কাজ নয়, এটা তোমার কাজ নয়, এটা আমার দায়িত্ব। বলো সুবহানাল্লাহ। ভাইরা আমার, বারবার যখন আরজ করেন, আল্লাহ একটা বার পারমিশন দিলে আমি দেখতাম। আল্লাহর নবী যখন বারবার বলতেছেন, আল্লাহ তখন তার অনুরোধ রক্ষা করে দিল। কারণ নবীরা বারবার যখন বলেন, আল্লাহ সেটা ডিনাই করে না, বাস্তবে দেখাইয়া দেয়। যেমন হযরত মুসা আলাইহিস সালাম বারবার আল্লাহর কাছে আরজ করতেন, রব্বি আরিনি, আল্লাহ আমি তোমাকে দেখতে চাই। আল্লাহ রিপ্লাই দিত, লান তারানি, সম্ভব নয়, কখনো সম্ভব নয়। কিন্তু বারবার যখন বলতেন, আল্লাহ বললেন, মুসা রে, আগামীকাল দুপুর বেলায় তুর পাহাড়ে তুমি চলে এসিও, আওয়ার পরে আমি আল্লাহ আমার নূরের তাজাল্লি যখন ছাড়বো, তুমি মুসা যদি টিকে থাকতে পারো, আমি আল্লাহ দেখবে। এবার চলে গেলেন তুর পাহাড়ে। আল্লাহ রাব্বুল আলামিন 70টা পর্দার আড়াল থেকে একটা পর্দা গাঢ়তা হলো 70,000 বছরের রাস্তা। সুবহানাল্লাহ বলেন। এক পর্দার থেকে আরেক পর্দার দূরত্ব হলো 70,000 বছরের রাস্তা। সুবহানাল্লাহ। এমন 70 পর্দার আড়াল থেকে আল্লাহ তার নূরের তাজাল্লি যখন ছাড়লো, ফাখাররা মূসা সাইকা, সঙ্গে সঙ্গে মুসা বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন। বারবার অনুরোধ আল্লাহ গ্রহণ করে নিল আর বাস্তবে দেখাইয়া দিল, মুসা রে, তোমার দ্বারা দেখা সম্ভব। সুলাইমান যখন বারবার অনুরোধ করেন, আল্লাহ একটা অনুমতি দিলে আমি দেখি, আল্লাহ বলেন দিলাম অনুমতি। বলে সুবহানাল্লাহ। আবার ব্যবস্থা করা শুরু হয়েছে, চতুর্দিকে দাওয়াত পৌঁছে দেওয়া হয়েছে। আল্লাহর নবী সুলাইমান যিনি শুধু নবী নন, তিনি পৃথিবীর শাসক, সারা পৃথিবীকে শাসন করেছেন। তিনি দাওয়াত দিয়েছেন, অমুক দিনের অমুক মাসের অমুক তারিখে সকলের দাওয়াত। সব আস্তে আস্তে রওনা করেছে। গভীর জঙ্গলের জন্তু জানোয়াররা, সমুদ্রের পানির নিচের জন্তু জানোয়াররা, মাছ আছে যারা আছে, মানুষ যারা আছে, তারা জিন্নাতেরা সব রওনা করেছে। খানি তৈরি করে করে তসবিরের মধ্যে আসতেছে, বিভিন্ন প্রকারের খানি তৈরি করে করে সাজিয়ে রাখা হয়েছে। অনুমানিক 80,000 কিলোমিটারের মতো। সুবহানাল্লাহ। কত কিলোমিটার? 80 কিলোমিটার এলাকা জুড়ে বিভিন্ন খানি স্তূপ তৈরি করে রাখা হয়েছে। যখন সব এসেছে, বলা হলো লাইন লাগাও, সিরিয়ালে দেওয়া হবে, লাইন ধরো। প্রত্যেকে লাইন ধরতেছে। একটা প্রাণী সাগরের পানির নিচ থেকে উঠে এসে বলল, ও আল্লাহর নবী সুলাইমান, আল্লাহ তার জবান খুলে দিয়েছেন, বলল, ও সুলাইমান, আমি তোমার লাইন টাইন বুঝি না, আমার খুব বেশি ক্ষুধা লেগেছে, তাড়াতাড়ি আমাকে খানিকটা দেও। সুলাইমান আল্লাহ নবী তো দয়া এসে গেছে, যারা খানি তৈরি করতেছে, ডিস্ট্রিবিউশন করতেছে, তাদেরকে বললেন বাকিদেরকে পরে দেওয়া হবে, এর আগে খানিটা দিয়ে দেও। এবার দেওয়া শুরু হলো আর খাওয়া শুরু করলো। খাইতে খাইতে 40 কিলোমিটারের খানি শেষ। সুবহানাল্লাহ নাই? কত কিলোমিটার? সুলাইমান আস্তে আস্তে চিন্তা করছেন, আল্লাহ একটাই যদি ই শুরু করলো, বাকি তো সব রইল, অবস্থাটা হইতো কি? দেওয়া শুরু হয়েছে, দিতে দিতে সব খানি যখন ভক্ষণ করে নিল, হযরত সুলাইমান আল্লাহর কুদরতের কদমে সিজদায় পড়ে গিয়ে কান্দা শুরু করলেন। বলো সুবহানাল্লাহ। এর জিজ্ঞাসা করা হলো, সে জিজ্ঞাসা করে দেখাইতেছে, জিজ্ঞাসা করে, ও আল্লাহর নবী সুলাইমান, আর কি কোনো খাবার নাই? সুবহানাল্লাহ নাই? সব শেষ করার পরে বলছে আর কি নাই? সুবহানাল্লাহ। হযরত সুলাইমান বলেন, যা ছিল সব দেওয়া হয়ে গেছে। সে বলল, ও সুলাইমান, আমার পেটের তিন ভাগের এক ভাগ এইমাত্র করেছে, দুই ভাগ খালি রয়ে গেছে।
এবার হযরত সুলাইমানের কাছে বলে, ও সুলাইমান, তুমি তো আমার পেটটা এক বেলা করে খাওয়াইতে পারলা না, আমার রব, আমার আল্লাহ প্রতিদিন তিনবার আমার এই পেটটা ভরে আমারে খাওয়ায়। আওয়াজ করে বলেন, রিজিকের মালিক কে? দুনিয়ার কেউ সেই দায়িত্ব নিতে পারে? পারবেও? হযরত সুলাইমান সিজদায় পড়ে কান্দেন আর বলেন, আল্লাহ, আমি ভুল বুঝেছিলাম, এটা আমার দায়িত্ব নয়, রিজিক দেওয়ার মালিক তুমি আল্লাহ। বলো সুবহানাল্লাহ। কিন্তু আজকে কিছু সংখ্যক মানুষ যারা আল্লাহর প্রতি বিশ্বাস নেই, তারা আজকে একটা স্লোগান বাইর করেছে, পৃথিবী মানুষ বেড়ে গেছে, খানি কমতেছে, টাকা কমতেছে, মানুষ প্রোডাকশন বন্ধ করো। এই ঘরের নাফরমানরা আছে না নাই? জি, বিশেষ করে তারা এই স্লোগানগুলি দিতে গিয়ে টার্গেট করে আমাদেরকে। তারা বলে আমরা নাকি সবচেয়ে বেশি বাচ্চা কাচ্চা জন্ম দেই। বলুন সুবহানাল্লাহ। কারণ হালালে বরকত, হারামে বরকত, হালালে, কথা বলেন, হালালে বরকত, হারামে বরকত নাই। এরা হলো হালাল, এরা খায় হালাল, তাই আল্লাহ এদের আওলাদে বরকত দিয়েছে। বলো সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে এই স্লোগান আজকের নয়, এই স্লোগানটা প্রথম দিয়েছিল নমরুদ। এর আগে দিয়েছিল ফেরাউন। সর্বপ্রথম জন্ম নিয়ন্ত্রণ ব্যবস্থাকে চালু করেছিল ফেরাউন, তারপরে করেছিল নমরুদ। আল্লাহ নবীদের আওয়াজকে বন্ধ করার জন্য। কিন্তু আল্লাহ তাআলা নির্দিষ্ট করে নিয়েছে যাকে এই পৃথিবীতে পাঠাইবে, দুনিয়ার কোন শক্তি দিয়ে আটকানো সম্ভব? ফেরাউন চেষ্টা করেছিল মুসার জন্মকে আটকানোর জন্য। আল্লাহ পাক সেই মুসাকে জন্ম দিল আর নিয়ে লালিত পালিত করলো কার ঘরে? ফেরাউনের ঘরে। সুবহানাল্লাহ বলেন। নমরুদ চেষ্টা করেছিল ইব্রাহিম আলাইহিস সালামকে দুনিয়া আসতে দিবে না। আমার আল্লাহ দুনিয়া আসাইলো, পাহাড়ের গুহার ভিতরে রাখলো, পানি দিল কে? হযরত ইব্রাহিম জন্ম নেওয়া মাত্র মা পাহাড়ের গুহার ভিতরে নিয়ে রেখে দিলেন, আর গুহার সামনে একটা পাথর দিয়ে বন্ধ করে দিলেন, আল্লাহর হাওলা করে দিলেন। ওই ইব্রাহিম যখন ক্ষুধার মধ্যে পড়তেন, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ জিব্রাইলকে পাঠাই দিল, জিব্রাইল চলে যাও। জিব্রাইল গিয়ে আল্লাহ নবী ইব্রাহিমের ওই আঙ্গুলটা মুখের ভিতরে ঢুকাইয়া দিতেন। আল্লাহ তার কুদরতে ওই আঙ্গুল দিয়ে জান্নাতের পানি আর মধু নির্গত করে দিত। হযরত ইব্রাহিমের ক্ষুধা।
যখন লাগতো, ওই আঙ্গুলটা মুখের ভিতরে ঢুকাইয়া তিনি চুষতেন আর সঙ্গে সঙ্গে ক্ষুধা দূরীভূত হয়ে যাইত। সেই দিন থেকে আজ পর্যন্ত দেখবেন, কোনো বাচ্চার যখন ক্ষুধা লাগে, কান্দে, মা কিনারায় নাই, তখন বাচ্চারা অনেক সময় ওই ক্ষুধা নিবারণের জন্য ওই আঙ্গুলটা মুখের ভিতরে ঢুকাইয়া চুষে নি না? আল্লাহ তার কুদরত থেকে তখন ওই আঙ্গুলটার মধ্যে বাচ্চার রিজিকের ব্যবস্থা করে দেয়। এর জন্য আমার ভাইরা, অনেক আছে যারা আজকে এই স্লোগান দেয়, আর দেওয়ার পর আমরার মধ্যে অনেক আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের মধ্যে অনেক মানুষ আছে যারা তাদের সেই স্লোগানকে মানতে অনেক সময় আমরা বাধ্য, কারণ তারা আজকে আইন করতেছে, দুইটার ঊর্ধ্বে যদি সন্তান হয়, আগামী দিনে আর ভোটে দাঁড়াইতে পারবা? সরকারি কোনো সাহায্য সহযোগিতা দেওয়া হবে? বিভিন্নভাবে আইন দিয়ে তারা সেই জনসংখ্যাকে রোধ করার চেষ্টা করতেছে, কারণ তাদের আল্লাহর উপরে বিশ্বাস নাই, আল্লাহর উপরে ভরসা নাই। তারা এই বিশ্বাস যদি করত রিজিকের মালিক কে, তাহলে এই নাফরমানি কাজে তারা যাইত। আরবের সেই সময়ে কিছু মানুষের চিন্তাধারা ছিল, আওলাদ যদি বেশি হয় এদেরকে রিজিক দিবে কে? তখন তারা এই চিন্তায় নিজের গর্ভস্থ স্ত্রীর গর্ভস্থ আওলাদগুলিকে তারা হত্যা করতে, বলেন নাউজুবিল্লাহ। এর জন্য আল্লাহ সেই সময় আয়াত নাযিল করলেন, لا تقتلوا أولادكم خشية إملاق نحن نرزقهم وإياكم إن قتلهم كان خطأ كبيرا। বলো আল্লাহু আকবার। রিজিকের ভয়ে, দারিদ্রতার ডরে আর ভয়ে তোমরা তোমাদের আওলাদগুলিকে হত্যা করিও না, জেনে রাখো তোমাদের এই আওলাদগুলির আর তোমাদের রিজিকের মালিক আমি আল্লাহ। বলো সুবহানাল্লাহ। আর এইভাবে আওলাদকে হত্যা করা হলো খিতাআন কাবীরা, বড় গুনাহ, গুনাহ কাবীরা। এর কারণে হাদিস শরীফের মধ্যে আসতেছে, তাফসীরের মধ্যে আসতেছে, তাফসীর রূহুল বায়ানের মধ্যে, যে সমস্ত মানুষ তাদের স্ত্রীর গর্ভস্থ বাচ্চাকে দুনিয়ায় আসার আগে হত্যা করে, ওই বাচ্চাগুলি কিয়ামতের দিন হাশরের ময়দানের মধ্যে গিয়ে হাজির হবে। প্রত্যেকটা শিশু তার মার কোলের মধ্যে গিয়ে দৌড়িয়ে উঠবে, মায়ের বিস্তারের মধ্যে মুখ লাগাবে, দুধ পান করবে, আর ওই মাকে ধরে ধরে আল্লাহর সামনে নিয়ে হাজির করবে আর বলবে, আল্লাহ, এই হলো আমার মা, এই মা দুনিয়ায় দারিদ্রতার ডরে আর ভয়ে, রিজিক দেওয়ার ডরে আর ভয়ে আমাকে হত্যা করেছিল। আল্লাহ, তোমার দরবারে আজকে আমি বিচার প্রার্থী, আমার ওই মাকে তুমি জাহান্নামে দাও। বলে নাউযুবিল্লাহি মিন যালিক। আর কিছু আওলাদেরা মা বাবার হাতের মধ্যে ধরবে, ধরে আল্লাহর সামনে নিয়ে হাজির করে বলবে, আল্লাহ, আমি ছোটবেলায় মারা গিয়েছিলাম, নাবালেগ অবস্থায় মারা গিয়েছিলাম, আমার মা বাপ তখন সবর করেছিলেন, ধৈর্য ধারণ করেছিলেন, আল্লাহ তোমাকে দোষারোপ করেন নাই, কান্নাকাটি করেন নাই, সবর করেছিলেন, দুই চোখের পানি ছেড়ে দিয়ে শুধু তারা বলেছিলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ, এর প্রতিদান তুমি আজকে দাও, কারণ তুমি নিজে তো ঘোষণা দিয়েছ, ইজা আসাবাতহুম মুসিবা, যখন বিপদ আসবে, মুসিবত আসবে, আর যখন তারা পড়বে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তুমি তাদের জন্য সুসংবাদ দিয়েছো অন্য জায়গায়। আল্লাহ, আজকে তারা ধৈর্য ধারণ করেছিল, আমার ওই মা বাপ তোমার দরবারে নিয়ে এসে হাজির হয়েছি, আমার ওই মা বাপকে আমার সঙ্গে তোমার জান্নাতে ঢুকাইয়া দাও। তো সুবহানাল্লাহ। তখন ওই বাচ্চার সুপারিশে আল্লাহ তার মা বাপকে জান্নাতে ঢুকাইয়া দিবেন। সুবহানাল্লাহ বলেন। আর যারা আওলাদকে গরিবের ডরে আর ভয়ে, রিজিক দেওয়ার চিন্তায় হত্যা করে গর্ভস্থ শিশুকে, সেই বাচ্চা কিয়ামতের দিন তার মা বাপের জন্য আল্লাহর কাছে আরজ করবে, আল্লাহ ইনসাফ চাই, এরা আমাকে হত্যা করেছিল গর্ভে থাকা অবস্থায়, এদেরকে তুমি জাহান্নামে দাও। আল্লাহ তার সুপারিশে অগণিত মা বাপকে সেদিন জাহান্নামে দিবে। বলেন নাউযুবিল্লাহি মিন যালিক। সংক্ষিপ্তভাবে আয়াতের একটা অংশের উপরে আলোচনা রাখলাম, বাকি অংশের আলোচনা ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, আগামী দিনে যখন সুযোগ হবে আলোচনা করব। একটা বার আবার আওয়াজ করে বলেন, আমাদের রিজিকের মালিক কে?
এই পৃথিবীতে যা কিছু বিচরণকারী আছে, সকলের রিজিকের মালিক কে?
আল্লাহ।
রিজিকের দায়িত্ব কার? আমরা রিজিক চাইব কার কাছে? যে আল্লাহ বলেন, "ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব।" বলো আল্লাহু আকবার। যে রিজিক দিতে গিয়ে তার কোনো হিসাবই নাই, বিনা হিসাবে যিনি রিজিক দেন তার নাম আল্লাহ। এর জন্য আমার আল্লাহর প্রশংসনীয় আরেকটা নাম হলো ইয়া রাজ্জাক, হে রিজিকদাতা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা কিন্তু সেই বিশ্বাসের উপর দৃঢ় বিশ্বাসতা না করার কারণে আজ বিভিন্নভাবে আমরা অভাব অনটন বিভিন্ন কিছুর মধ্যে পড়তেছি। আমাদের দৃঢ় বিশ্বাস রাখতে হবে, আমাদের রিজিকের একটা দানা যেই দিন পর্যন্ত আছে সিঞ্চনকৃত আল্লাহর কাছ থেকে, ততদিন আল্লাহ আমাদেরকে মউত দিবে। যেই দিন আমার সেই রিজিক শেষ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে রিজিক, স্যাংশনকৃত রিজিক, আল্লাহ আমাকে জমিন থেকে বিদায় করে দিবেন। এর জন্য ভাই আমার, রিজিকের চিন্তা আপনার করার প্রয়োজন নেই। তুমি তোমার রিজিকের মালিক যিনি, তাকে সন্তুষ্ট করে নাও, রাজি করে নাও, তাহলে দেখবেন তার কাছ থেকে তোমার রিজিক পাইতে গিয়ে আর অসুবিধা হবে।